আপনাদের মধ্যে অনেকেই আমাকে অনুরোধ করেছিলেন যে দিদি একবার তোমার ঠাকুর ঘরটা পুরোটা দেখিও। আবার আরও একটা অনুরোধ আছে, সেটা হচ্ছে শিবলিঙ্গের গায়ে যে রূপোর সাপটা আছে সেটাকে আমি কি করে এত চকচকে রাখি। আমি আমার ঠাকুর ঘরে বেশ কিছু রূপোর বাসনপত্র যেমন ব্যবহার করি, আর তার সাথে এই যেমন শিবলিঙ্গের গায়ে সাপ, নন্দী, ত্রিশূল, এবার পান পাতা, দুব্ব, তুলসী, আবার বেলপাতা এগুলোও আছে। তো সেই বাসনগুলোকে আমি ভীষণ চকচকে করে রাখি। উনি আমার ওই চকচকে রূপোর সাপটা দেখে বলেছিলেন যে কেমন করে এই সাপটা এত চকচকে আছে সেটা জানিও। আমি রূপোর বাসনগুলোকে যাতে চকচকে রাখা যায় সেই জন্য কোলগেট পাউডার ব্যবহার করি। দেখবেন হাওয়ায় রূপোর বাসন রাখতে রাখতে বা রূপোর এই সাপ বা ত্রিশূল, নন্দী এগুলো যদি থাকে সেগুলো কিছুদিন থাকতে থাকতেই কেমন যেন একটা কালচে ভাব চলে আসে। সত্যি বলতে ওই চকচকে জিনিস যদি কালো হয়ে যায় তাহলে মনটাই বড্ড খারাপ হয়ে যায়, আর ব্যবহার করতেও যেন ইচ্ছে করে না। আমরা কিন্তু এই ভয়ে অনেকেই রূপোর জিনিসপত্র ব্যবহার করা বন্ধ করে দিয়েছি। তবে কলগেট পাউডার দিয়ে যদি সুন্দর করে পরিষ্কার করা যায় তাহলে দেখবেন সেই রূপোর জিনিসপত্রগুলো ভীষণ চকচকে থাকে।
আমি আমার ওই রূপোর জিনিসপত্রগুলো মাঝে মধ্যেই কোলগেট পাউডার দিয়ে পরিষ্কার করে নিই। হাতের মধ্যে অল্প একটু কলগেট পাউডার নিয়ে সেই রূপোর জিনিসটার ওপরে বা রূপোর পাত্রের ওপরে যদি বেশ কিছুক্ষণ ধরে ঘষা যায় তাহলে দেখবেন একদম চকচকে হয়ে যাবে। জল ব্যবহার করা কিন্তু একেবারেই যাবে না, সম্পূর্ণটা জল ছাড়া করতে হবে। এই যে যেমন দেখুন, আমি আমার লক্ষ্মীর পান পাতার ওপরে অল্প একটু কলগেট পাউডার নিয়ে নিলাম। এবারে আঙুল দিয়ে ভালো করে ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। জল কিন্তু এর মধ্যে এতটুকু ব্যবহার করিনি। আর দেখুন রূপোর পান পাতাটা একদম দোকানের মতন চকচকে হয়ে গেছে। সোনার উপর দোকানেও কিন্তু এরকম কোলগেট পাউডার দিয়ে ঘষে ঘষে রূপোর বাসন বা রূপোর জিনিসপত্রগুলোকে পরিষ্কার করা হয়। পিতাম্বরী দিয়ে যেমন পেতলের বাসনগুলোকে পরিষ্কার করা হয়, ঠিক তেমনই রূপোর জিনিসপত্রের জন্য কোলগেট পাউডার। আর পরিষ্কার করে নেওয়ার পর জল দিয়ে কিন্তু একেবারে ধোবেন না, এরকম কোনো পরিষ্কার কাপড় দিয়ে ভালো করে মুছে নেবেন। দেখবেন একদম দোকানের মতন চকচকে রূপোর জিনিস বা রূপোর বাসন আপনি ঘরেই পরিষ্কার করে নিতে পারবেন।